সকল A S M এবং B M বন্ধুগণকে জানাই শুভ সন্ধ্যা। আজকের ভিডিওতে আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিলেবাস। আপনারা অনেকেই সিলেবাস সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং জানতে চান। আপনাদের পরীক্ষার জন্য সেরকমভাবে নির্ধারিত কোনো রকম সিলেবাস তৈরি করা হয়নি, শুধুমাত্র আপনাদের কাজের জন্য যতটুকু শেখার প্রয়োজন, অর্থাৎ যতটুকু জানার প্রয়োজন, সেগুলোই ক্লাসে তুলে ধরা হচ্ছে। যেমন ধরুন কোনো রোগ, যেমন একজিমা, একজিমা সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে একজন পেশেন্টকে আপনি কীভাবে ট্রিটমেন্ট করবেন? তাই একজিমা সম্পর্কে ভালোভাবে ক্লাসে জানানো হচ্ছে এবং সেই সম্পর্কে বা সেই মেডিসিন কী সমস্ত তথ্য ক্লাসের মধ্যে দেওয়া হচ্ছে। আর পরীক্ষাতে এই ক্লাসের মধ্যে থেকেই প্রশ্ন আসবে, তার বাইরে কোনো রকম প্রশ্ন আসবে না। আপনাদের যে ক্লাসগুলো করানো হচ্ছে তার মধ্য থেকেই প্রশ্ন পড়বে। আপনাদের এখন পর্যন্ত তেরোটি ক্লাস করানো হয়েছে। প্রথম ক্লাস করানো হয়েছিল ayurveda সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল আপনাদেরকে, তারপরে ayurveda সম্পর্কে, তারপরে জ্বর সম্পর্কে, তারপরে প্ল্যান্ট স্টেম সেলস সম্পর্কে ক্লাস করানো হয়েছিল। পাঁচ নম্বর হচ্ছে সি বাকথর্ন সম্পর্কে আপনাদের ক্লাস করানো হয়েছিল। ছ নম্বর ক্লাস করানো হয় হার্ট অ্যাটাক বিষয়ের, সাত নম্বর ক্লাস করানো হয় ডায়াবেটিস বিষয়ের, আট নম্বর ক্লাস করানো হয় অর্থরাইটিস বিষয়ের, ন নম্বর ক্লাস করানো হয় পাইলস বিষয়ের, দশ নম্বর ক্লাস করানো হয় একজিমা বিষয়ের এবং এগারো নম্বর ক্লাস করানো হয় অ্যাস্থমা বিষয়ের, বারো নম্বর ক্লাস করা হয় লিভার ও কিডনি বিষয়ের, তেরো নম্বর ক্লাস করানো হয় ইউসিনোফিলিয়া বিষয়ের এবং চোদ্দো নম্বর প্যারালাইসিস বিষয়ের, যে ক্লাসটি ম্যাম এখনও আপনাদেরকে করায়নি, কিন্তু আশা করছি পরবর্তী ক্লাসে উনি প্যারালাইসিস বিষয়ের ক্লাসটি করিয়ে দেবেন। এখন পর্যন্ত এই ক্লাসগুলো আপনাদের করানো হয়েছে। এখনও আপনাদের বারো থেকে তেরোটি ক্লাস কিন্তু করানো হবে। টোটাল আপনারা ধরতে পারেন পঁচিশটি ক্লাস আপনাদের করানো হবে। পঁচিশটি ক্লাস অবশ্যই আপনাদের কিন্তু করানো হবে। এবারে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে সাজেশান। আপনারা অনেকেই বলেছিলেন যে স্যার সাজেশান দিন। আপনারা যারা সাজেশান চেয়েছিলেন আপনারা সকলে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন এবং স্ক্রিনে দেখবেন। এবারে আপনারা স্ক্রিনটি একটু দেখুন।
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি আপনাদের প্রতিটি ক্লাস সম্পূর্ণ বাংলায় খুব ভালোভাবে পয়েন্ট আকারে বুঝিয়েছি। আশা করছি আপনারা সকলেই সমস্ত ক্লাসগুলো করেছেন এবং সমস্তটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তারপরেই আমি প্রতিটি ক্লাস থেকে একটি করে পঁচিশ নম্বরের মক টেস্ট করিয়েছি, যেখানে আমি প্রতিটি ক্লাস থেকে ইম্পর্টেন্ট পঁচিশটি করে প্রশ্ন আপনাদেরকে করিয়েছি এবং প্রতিটি ক্লাস নোটস আমি আমার টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে দিয়েছি। যেমন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইউসিনোফিলিয়া কী, ইউসিনোফিলিয়ার কারণগুলো কী কী, অ্যালার্জি, অ্যাজমা, তারপর হচ্ছে parasitic infection, skin disease, drug reaction, auto immune disease, cancer, তারপর হচ্ছে যে নির্ণয় সম্পর্কে complete blood count, stool test, allergy test, chest X ray, bone marrow test, চিকিৎসা পদ্ধতি সম্পর্কেও বিভিন্ন রকমভাবে আলোচনা করেছি এবং ক্লাসের নোটসগুলো আমি গ্রুপে কিন্তু অলরেডি আপনাদেরকে দিয়েছি। তারপর হচ্ছে যে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, তুলসী, হলুদ, আদা প্রভৃতি প্রভৃতি আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি ক্লাস নোটসগুলো। এবং ইউসিনোফিলিয়া বিষয়ের পনেরোটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বাংলা এবং ইংরাজি ভাষায় কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কী কী প্রশ্নগুলো আমি দিয়েছিলাম, বা যারা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছেন ওনারা পেয়ে গেছেন অলরেডি। ইউসিনোফিলিয়ার প্রধান কারণ কী, ইউসিনোফিল আমাদের শরীরে কী কাজ করে প্রভৃতি, ইউসিনোফিলিয়ার উপসর্গগুলি কী কী, যতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এই চ্যাপ্টার থেকে আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আরেকটি ক্লাস নোটস আপনারা দেখুন, যেটা আমি আপনাদেরকে দিয়েছি কিডনি ও লিভার বিষয়ের। প্রথমে হচ্ছে কিডনি কী, কিডনির প্রধান কাজ কী, লিভার কী, লিভারের প্রধান কাজগুলি কী কী প্রভৃতি প্রভৃতি। আয়ুর্বেদে কিডনি ও লিভারের ধারণা, তারপর আয়ুর্বেদিক চিকিৎসা কিডনির জন্য, লিভারের জন্য প্রভৃতি কিন্তু আমি আপনাদের ক্লাস নোটসে তুলে ধরেছি। আপনারা সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং আপনারা যারা আমার টেলিগ্রামে যুক্ত হয়েছেন আপনারা অলরেডি সমস্ত ক্লাস নোটসগুলো পেয়ে গিয়েছেন।
তার সাথে আমি গুরুত্বপূর্ণ পনেরোটি করে ইংরাজি ও বাংলা ভাষায় মিলিতভাবে প্রশ্নও আপনাদেরকে দিয়েছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এর বাইরে আপনাদেরকে কোনো কিছু পড়তে হবে না, এখান থেকেই পরীক্ষায় সমস্ত প্রশ্ন আপনাদের আসবে। সিকেডি এর পূর্ণরূপ কী, হেপাটাইটিস কোন ভাইরাসজনিত রোগ প্রভৃতি যত ইম্পর্টেন্ট কোশ্চেন হয় একটা চ্যাপ্টার থেকে সবগুলো আমি তুলে ধরেছি। এর বাইরে আপনাদেরকে কোনো কিছু পড়তে হবে না। এখন পর্যন্ত আমি আপনাদের চোদ্দোটি ক্লাস করিয়েছি এবং প্রতিটি ক্লাস থেকে পঁচিশ নম্বর করে এমসিকিউ অর্থাৎ মক টেস্ট নিয়েছি। টোটাল এখন পর্যন্ত আমি আপনাদের চোদ্দোটি ক্লাস করিয়েছি এবং প্রতিটি ক্লাস থেকে পঁচিশ নম্বর করে মক টেস্ট নিয়েছি। তাহলে আমি এখন পর্যন্ত তিনশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনাদেরকে করিয়ে দিয়েছি। যদি আপনাদের টোটাল পঁচিশটি ক্লাস করানো হয়, আমি প্রতিটি ক্লাস থেকে পঁচিশটি করেই প্রশ্ন এমসিকিউ গুরুত্বপূর্ণ আপনাদেরকে দেব। তাহলে টোটাল প্রশ্ন হচ্ছে ছশো পঁচিশটি এমসিকিউ। আপনারা এই ছশো পঁচিশটি এমসিকিউ মুখস্থ করবেন, এর বাইরে আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। এর মধ্যেই আপনাদের পরীক্ষায় সমস্ত প্রশ্ন আসবে। আপনারা সকলেই জানেন একশো নম্বরের আপনাদের পরীক্ষা হবে। একশো নম্বরের পরীক্ষা দিতে গেলে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু মুখস্থ করতে হয়, অনেক পড়তে হয়। আমি সেখানে আপনাদেরকে মাত্র ছশো পঁচিশটি প্রশ্ন দিচ্ছি, যার মধ্য থেকে সমস্ত প্রশ্ন একশোটি প্রশ্নই আসবে। এর বাইরে কোনো রকম প্রশ্ন করতে হবে না। আপনারা শুধুমাত্র আমার ক্লাস নোটসগুলো, যেগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিচ্ছি এবং পরবর্তীতেও দেব, আপনারা শুধু সেগুলো ভালো করে করুন, সাথে মক টেস্টগুলো দিন, তাহলেই হবে। এগুলোই হচ্ছে আপনাদের সাজেশান, এর বাইরে আর কিচ্ছু করতে হবে না। এবং এখনও আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি, অবশ্যই যুক্ত হয়ে যান, নাহলে কিন্তু আপনারা কোনো ক্লাস নোটসগুলো পাবেন না এবং মক টেস্টগুলো দিতে পারবেন না। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান এবং কমেন্টে দিয়ে রাখছি, আপনারা সকলেই সেখানে ক্লিক করে যুক্ত হয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।